আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা আছি আপনাদের সাথে। আর আজকে সকালে মানে প্রায় দশটার ওইদিকে, সাড়ে দশটার ওইদিকে তোয়া তাহরিনকে গোসল করে দিয়েছি। তো ওরা শীতে জড়সড় হয়ে গেছে দুইজন, বেশ অনেক শীত পড়ে গেছে এখানে। আর আজকে রান্না করব বেশ অনেক মজার মজার রান্না, সেই সাথে ছোট মাছটা হয়ে গেছে আর করলা ভাজিটা উঠিয়ে দেওয়া হয়েছে। এভাবে করলা ভাজিটা করলে আমাদের বাসায় সবাই খায়। আম্মু অনেক মচমচা করে খুব সুন্দর বেশ অনেক পেঁয়াজ দিয়ে, আর ভিতরে আলুও দেয়, আলুটাও পেঁয়াজের মতো কুচি কুচি করেই দেয়, সেজন্য খেতে মনে হয় বেশি স্বাদ লাগে। আচ্ছা যাই হোক, তো আমরা গতকাল গিয়েছিলাম গ্রামের বাড়িতে এবং ওখান থেকে আমরা ফুলকপি উঠিয়ে নিয়ে এসেছি। আর এটা তো বলার বাইরে যে টাটকা কিনা, একদম খেতে থেকে আমাদের খেতে থেকে উঠিয়ে এনেছি। অনেক সুন্দর, মানে সার তেমন একটা বেশি দেওয়া হয় নাই, আর খেতেও সুস্বাদু। তো সে কারণে মানে আনা হয়েছে। যে আঙ্কেল দেখাশোনা করেন উনি আমাদেরকে বলেছিল যে এসে যেন নিয়ে যাই, তো সে কারণে গিয়েছিলাম যে আমরা তিনটা ফুলকপি এনেছি। তো এই তিনটা ফুলকপি অনেক মানে মজার, খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর এই ফুলকপি দিয়ে আজকে রান্না করব, খুবই মজাদার। আর মানে ফুলকপি দিয়ে রান্না করব, আর সেই সাথে বিক্রমপুরের একটা রান্না আছে যেটা অনেক মানে পপুলার রান্না, ছাক দিয়ে রান্না করা হয় তরকারিটা। তো আজকে সেই ছাক কিভাবে তৈরি করে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, এবং ছাক দিয়ে তরকারি কতটা মজা হয় সেটাও দেখাবো। তো সে কারণে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি, সকাল সকালই ফুলকপিটা কেটে নিচ্ছি। বাদ বাকি যে ডাটা ছিল সেগুলোও রেখে দিব, এগুলোও অনেক সুন্দর ভাজি করে আলু দিয়ে ভাজি করে খাওয়া যায়। তো আজকে ফুলকপি রান্না করছি, তারপরে সেই সাথে করলা ভাজিও আছে। তো সে কারণে আর ফুলকপির ডাটাটা রান্না করা হচ্ছে না, তো আমি এভাবে ফুলকপি রান্না মানে কেটে নিয়েছি। আর এখানে আছে কুমড়ো বড়ি, এটা মটর ডালের কুমড়ো বড়ি। তো মটর ডালের কুমড়ো বড়িটাও খেতে অনেক মজা, খুবই ভালো লাগে। আর কুমড়ো বড়ি তরকারি তো বলার বাইরে। তো এই ডালটা খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। এটা হালকা তেলে তারপরে মানে তেল দিয়ে তারপরে ভেজে নিতে হয়। তো এপিট ওপিট করে খুব সুন্দর করে আমরা আমি মানে ভেজে নিচ্ছি। তো নেওয়ার পরে আমি সেই যে শাকটা, এই শাকটা তৈরি করে নিব। তো শাকটা কিভাবে তৈরি করতে হয় সেটা একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
তো তার আগে আমি মাছটা ভেজে নিচ্ছি। এখানে বড় রুই মাছ আছে, রুই মাছ দিয়ে বড় মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, মানে কুমড়ো বড়ি তারপরে ফুলকপি এগুলো। তো সে কারণে বড় রুই মাছ আছে, সেই রুই মাছের মানে মাছটা নেওয়া হয়েছে। আর মাছটা আমি হলুদ, লবণ এবং মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম খুব সুন্দর করে ধুয়ে, সেটাই আমি এখন হালকা করে ভেজে নিচ্ছি। এখন আমি সেই বিক্রমপুরের পপুলার রান্না ছাক দিয়ে যেভাবে মাছ রান্না করে সেটা রান্না করব। তো এখানে আমি ছাকটা তৈরি করব, সে কারণে এখানে আমি বেশ একটু পেঁয়াজ, তারপরে দু চারটা রসুন, আস্ত বড় রসুন নিয়েছি, দু কোয়া নিয়েছি রসুনের কোয়া, আর নিয়েছি তিনটা শুকনো মরিচ। এইগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিব। এটার যে ফ্লেভারটা আছে অসাধারণ লাগে। আপনারা যারা এখনও ছাক দিয়ে তরকারি রান্না করেন নাই অবশ্যই তৈরি করে দেখবেন। আমাদের এদিকে ভাজনা বাটা বলে, আর আমরা রসুন দেই না, আবার দেখা যাচ্ছে যে এখানে আমরা শুকনো মরিচটাও দেই না। তো এখানে বেশ অনেকটুকু জিরা আমি দিয়ে দিলাম, আর এটা খুব সুন্দর করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আমি এটা উঠিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার এসে গেছে, আর বোঝাই যাবে যে এই সময় এখন আমার এটা নামাতে হবে। আমরা যারা রান্না করি তারা তো বুঝি, বুঝে বুঝেই কাজ করতে হয়। তো দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর লাল হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলছি। অবশিষ্ট যে তেল ছিল সেই তেলের মধ্যে এখন আমি মশলাটা কষিয়ে নিব। সেই জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু মরিচ। এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন লাল লাল হয়ে যাবে তখন আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, সেই সাথে রসুনের পেস্ট এবং মানে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। যেভাবে আমরা নর্মাল তরকারি রান্না করি ঠিক সেইভাবে আমি আজকে রান্না করব, তবে বিক্রমপুরের যে শাকটা সেটাই ব্যবহার করব রান্নার শেষে। তো অবশ্যই শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে হবে। আমি একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। পানি দিয়ে কষিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব, আর মশলাটা খুব সুন্দর তেল তেল হয়ে যাবে। তারপরে আমি এখানে যে কেটে রাখা ফুলকপি এবং আলু দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে খুব সুন্দর করে কষাচ্ছি। আর ওইদিকে আম্মু মুরগির মাংসটা উঠিয়ে দিচ্ছে, কারণ তো আমনি তো কাঁটাহালা মাছ খেতে পারে না, ওর জন্য প্রায় সব সময় দেখা যাচ্ছে যে মুরগিটা রান্না করতেই হয়। তো এদিকে তো ফুলকপিটা হচ্ছে খুব সুন্দর করে কষিয়ে আমরা এটা মানে কষিয়ে নিব। আর এদিকে মুরগির মাংসটাও কষানো হচ্ছে। আর মুরগির মাংসটা কিভাবে রান্না করেছি আমি অনেক ব্লগে দেখিয়েছি, তারপরে যেহেতু আমার ব্লগ এই কারণে অল্প একটু শেয়ার করছি যে কি কি রান্না করা হচ্ছে। আচ্ছা যাই হোক, এখানে এখন যে শাকটা আমরা ভেজে রেখেছিলাম সেটা এখন এখানে পিষে নেওয়া হচ্ছে। বেশ একটু পানি দিয়ে সব কিছু একসাথে পিষে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে এটা মিক্সারেও মিক্সড করে নিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন মশ মানে ফুলকপিটা খুব সুন্দর কষে উঠেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম। আর যে পরিমাণে পানি দিয়েছি এটা আমার ফুলকপি সিদ্ধ এবং মাছ তো হালকা সিদ্ধ আছে, সব কিছু একসাথে খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এবং এটা যেহেতু কুমড়া বড়ির তরকারি, এর জন্য একটু ঝোল বেশি রাখতে হবে, কারণ কুমড়ো বড়িটা বেশ অনেক ঝোল কেটে নেয়, মানে খেয়ে ফেলে। বলক উঠে গেছে বেশ, নামানোর আগে আগে আমি এখন আমি একটু তাড়াতাড়ি দিয়েছি, আপনারা চাইলে আরও পরে দিতে পারেন। তো কুমড়ো মানে বড়িগুলো দিয়ে দিলাম, মটরের যে বড়ি আছে সে বড়িগুলো আমি এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি একটু জাল দিব। তারপরে এখানে যে ধনিয়া পাতা আছে সেটাও আমি দিয়ে দিব। তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এখানে ধনিয়া পাতাটা না দিলেও হয়, যেহেতু আমি শাক ব্যবহার করব এ কারণে শাকের একটা আলাদা ফ্লেভার আছে, এটাও অনেক সুন্দর, মানে রান্নাতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখন আমার তরকারি হয়ে যাচ্ছে, এর কারণে আমি এখন শাকটা দিয়ে দিচ্ছি। শাক দিয়ে আমি আর বেশি রান্না করবই না, পাঁচ মিনিটের মতো জাল দিব। তো আমি শাকটা এটা একটু পানি দিয়ে ওখান থেকে ঝোলটা নিয়ে সুন্দর করে আমি এটা মিক্সড করে দিচ্ছি।
এই যে আমার কুমড়ো বড়ি বা শাকের তরকারি সুন্দর হয়ে গেছে। আর আজকের তরকারিটা এরকমই মাখা মাখা ঝোল, একদম ভুনা ভুনা করা হবে, তো সে কারণে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এরকমই হবে। আজকের তরকারিটা অনেক মজা হয়েছে, মুরগির মাংস তরকারিটা। আর এদিকে তো শাকের তরকারিটা বলার বাইরে। আমার তরকারি হয়ে গেছে, জালটা নিভিয়ে দিয়েছি। আর এই যে খুব সুন্দর হয়ে গেছে, কুমড়ো বড়িগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়ে ভেঙে ভেঙে গেছে। আর এই যে আমার মুরগির মাংসটাও হয়ে গেছে। তো আজকে একদম সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত ব্লগ করব, আমার সাথেই থাকতে হবে। অনেক কিছু রান্না হবে আজকে। আজকে বিকালেও একটা আইটেম করব, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন এখানে একটা কাচের বাটি নিয়ে নিলাম। আর এই বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে শুধু কুসুমটা আমি রেখে দিয়েছি, আর সাদা অংশটা আমি এখানে নিয়ে নিলাম। লবণ দিয়ে দিলাম। এটা আমি রান্নার ফাঁকে করে নিচ্ছি। এই ইস্ট দিয়ে দিলাম এক চা চামচ ইস্ট দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখন আমি এখানে এক টেবিল চামচ চিনি। চিনিটা বেশি দিবেন না, কারণ চিনি বেশি দিলে ফোলে না। তো এক টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিলাম দুধ। এটা আমি কতটুকু করব, কয়টা করব সেটার উপরে নির্ভর করবে। তো আমি এখানে তিন চারটা যাই হোক আমি সেটাই বানাবো। তো এ কারণে আমি খুব সুন্দর করে ডো তৈরি করে নিচ্ছি। দু দু কাপের মতো আমি ময়দা নিয়েছি। খুব সুন্দর আমি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একদম নরম না বা একদম শক্ত না, তবে এই ময়ানটা খুব সুন্দর করে মাখিয়ে নিতে হয়। আমি আমি হাতে তেল লাগিয়ে খুব সুন্দর করে মাখিয়ে এটা আমি রেখে দিব, রেস্টে রেখে দিব আড়াই থেকে তিন ঘন্টার জন্য। যেহেতু এখন শীতকাল, ইস্টটা তেমন একটা বেশি ফুলতে চায় না, তো সে কারণে আমি আড়াই থেকে তিন ঘন্টা রেখে দিচ্ছি। আর এখানে আমি রেখে দিব, এখানে আমি করে নিব ফুলকপির চপ। তো ফুলকপির চপের মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, একটু গরম মশলা, আদা রসুনের পেস্ট এগুলো দিয়ে দিয়েছি। আর সেই সাথে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি এটা ফুলকপির মধ্যে আমি তেমন একটা বেশি ডিম ব্যবহার করি না, এখানে আপনারা চাইলে ডিমটাও দিয়ে দিতে পারেন। তো আঠালো আঠালো হয়ে গেছে। তো আমি আরও একটু গা মাখা করার জন্য সামান্য একটু এখানে পানি দিব। পানি দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। আর এই ফুলকপির চপটা তো তার আব্বু খেতে খুবই ভালোবাসে, তো আমারও খুবই ভালো লাগে, তো সে কারণে করে নিচ্ছি। যেহেতু খেতে থেকে ফুলকপি আনা হয়েছে, তো সে কারণেই।
আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ফুলকপির চপগুলো ভেজে নিচ্ছি। এখানে চাইলে আপনারা বেসনের মধ্যে চুবিয়ে মানে ডুবিয়েও করে নিতে পারবেন। এক একজন এক একভাবে করে, আমি এইভাবে করি, আমার এইভাবে করে নিতে বেশি ভালো লাগে। ফুলকপিটা আমি একটু হালকা লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, না দিলেও হয় কারণ ফুলকপি কাঁচাই খাওয়া যায়। এপিট ওপিট করে ভেজে লালচে করে ভেজে নিচ্ছি। আর এটা আমরা এখন দুপুরের খাবার খাবো এটা দিয়ে আর ফুলকপি তরকারি দিয়ে, মানে সব কিছু আজকে ফুলকপির আইটেম। রান্নাবান্না প্রায় শেষের দিকে, তো আর পরবর্তী যেগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই যে আমার ফুলকপির বড়াগুলো খুব সুন্দর হয়েছে। চাইলে এখানে আপনারা একটু চাউলের গুঁড়িটাও দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে, ক্রিস্পি হবে। তো আমরা এখন চলে যাচ্ছি খাবার টেবিলে। আজকে আর মানে ওইভাবে দেখাচ্ছি না, তবে সব কিছুই আমি সুন্দর মতো প্লেটে নিয়ে নিচ্ছি। আর এখন থেকে তো একটু কম ভাত খাই, তো সবজিটা বেশি খাওয়া হচ্ছে, যেহেতু এখন সবজির দিন, এখন এর জন্য সবজিটাই বেশি খাচ্ছি। আস্তে আস্তে আরও ভাত কমিয়ে দিব মানে খাওয়াটা। কতদিন পারি জানি না, মাঝে মাঝে মনে করি যে খাবো না, তারপরেও আর পারি না। তো যাই হোক, এখন আমি মানে সবকিছু নিয়ে নিয়েছি, ছোট মাছ, তারপর করলা ভাজি আর সেই সাথে ফুলকপির চপ। সবকিছু অনেক মজা হয়েছে, আব্বুও খেতে বসেছে। আমরা যখন কাজ করি দেখা যাচ্ছে যে ওইভাবে মানে হয় না, আমরা যেহেতু যৌথ পরিবারে থাকি সব সময় সবকিছু আমার মনে হয় যে গোছালো থাকে না। এতে হয়তো বা অনেকের দেখতেও বা অনেকের চোখে হয়তো বা খারাপ লাগে। তো আমি এখন তরকারিটাও খেয়ে নিচ্ছি, তরকারিটাও খুব মজা হয়েছে, আলু ফুলকপি সব কিছুই খুবই ভালো হয়েছে, সিদ্ধ হয়েছে। আর ফুলকপির কথা তো বলার বাইরে, অনেক মজা। আর আমি এইভাবে ডোটা রেখে দিয়েছিলাম দুপাশে ইয়া দিয়ে, তো খুবই সাবধানে রাখতে হবে কারণ চারপাশে একটু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা খুব সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। আর এরকমই ডাবল হবে, কারণ এরপর এর বেশি হবে না, শীতের মধ্যে দেখা যাচ্ছে যে এরকমই হয়। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটা মথে নিচ্ছি, আর আপনারাও এইভাবে মথে নেবেন তাহলে ভালো হবে খেতে।
তা আমি এভাবে মথে নিয়ে প্রায় দশ মিনিটের মতো মথে নিয়েছি। নেওয়ার পর আমি এটা তিনটি তিনটা লিচি কেটে নিয়েছি, আর আমি তিন দুটা রেখে দিলাম বাইরে। আর আমি এরকম করে হাতের সাহায্যে মানে লম্বা লম্বা করে নিয়েছি। করে নেওয়ার পরে তারপরে আমি এইভাবে করে নিব। আজকে এটা চকলেট বান তৈরি করব, বাটার বান হয় তো আজকে আমার বাটা আমি বাটার রেখে দিয়েছিলাম চকলেট সহকারে, তো এমন তাহারিন তো এমনই এটা বের করে খেয়ে ফেলেছে, তো সে কারণে চকলেট দিয়েই করব। বিকালে করে নিচ্ছি এটা, আর বিকালে নাস্তাটাও হয়ে যাবে। আর এই যে খুব সুন্দর, আপনারা এখানে পানিটাও পানি লাগিয়ে নিতে পারেন, তাহলে আর খোলার চান্স থাকবে না। একে একে আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। আর আজকে আমি ওভেনে করে নিব, চাইলে আপনারা এখানে এটা চুলাতেও করে নিতে পারবেন। কেক যেভাবে বেক করে ওইভাবেই বেক করে নেবেন। সময় একটু বেশি লাগবে, তবে কেক চুলাটাই বেশি ফোলে, ওভেনেরটা কেন জানি একটু কম ফুলতে চায়। তো আমি এইভাবে রেখে দিব। আমার তিনটায় বানানো শেষ হয়ে গেছে। এখন আমি এভাবে রেখে দিব আরও দশ মিনিট। একটি কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিব, তাহলে ফুলবে। তো শীতের কারণে তেমন একটা বেশি অ্যাক্টিভ হচ্ছে না কেন যেন ইস্ট। এই ইস্ট দিয়ে আমি গরমের মধ্যে বানিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছিল। যেহেতু এখন চারিপাশে অনেক মানে ঠান্ডা, তো সে কারণে হয়তো বা একটু প্রবলেম হচ্ছে। তো আমি এখানে একটি সুন্দর পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রেখেছি দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আমি এখানে যে কুসুমটা রেখেছিলাম, এখানে চাইলে আপনারা একটু দুধও দিতে পারেন। তো এখানে মিল্ক ব্যবহার করা যেতে পারে, কুসুম মানে ডিমের পরিবর্তে আপনারা মিল্কও দিতে পারেন। তো আমি খুব সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি।
আর সেই সাথে আমি ওভেনটাও প্রি হিট করতে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। আমি ওভেনটাও অন করে রেখে এসেছি। তো আজকে আমি ওভেনেই করিয়ে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ওভেন আছে আর বিকালবেলা একটু তাড়াতাড়ি হয়। তো এই যে আমি মানে প্রায় মোটামুটি খুব সুন্দর ফুলেই গেছে, দেখতেই পাচ্ছেন হয়েও গেছে। আমার এটা হয়ে গেছে প্রায় বিশ মিনিটের মতো লেগেছে, আমার পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো লেগেছে। অনেক সুন্দর ফুলেছে, ফুলে ডাবল হয়ে গেছে। আর আমি এটা ঢেকে আরও দশ মিনিটের মতো রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আমি এটা খেতে দিব। তো এর মধ্যে তো তাহরিনও বাহিরে চলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ওরা খেলায় মগ্ন হয়ে গেছে। যাই হোক, তো বিকালের পরে ওরা একটু বাহিরে যায়। আমার মানে ঠান্ডাও হয়ে গেছে, আমি একটা কেটেও নিয়েছি। আর এখন আমি দেখে দিচ্ছি কতটা সফট হয়েছে, অনেক সফট হয়েছে। তো এখন আমি এটা মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আর আমি তিন চারটা ডেয়ারি মিল্ক লিকুইড করে নিয়েছি, হালকা একটু গরম পানি করে তার উপরে আমি কাচের বাটি রেখে বা স্টিলের বাটি রেখে আমি ডেয়ারি মিল্কটা লিকুইড করে নিয়েছিলাম অল্প একটু দুধ দিয়ে। আপনারা এইভাবে লিকুইড করে চকলেট তৈরি করে নেবেন। তো এখানে আমি এখন চকলেটটা দিয়ে দিচ্ছি। খেতে অনেক মজা, যেহেতু চকলেট বাচ্চারা এটা তো খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের মানে সমস্ত রেসিপি আপনার আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন। চেষ্টা করেছি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করার জন্য, আর কতটুকু ভালো হয়েছে সেটা জানি না। ভালো লাগলে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন আমি উপর দিয়ে একটু চকলেট দিয়ে দিচ্ছি। আমি একটা ছোট্ট জিপলক ব্যাগে আমি নিয়েছি, এটা নিয়ে এখন আমি এটা দিয়ে দিচ্ছি। ডেকোরেশন সম্পূর্ণই আপনার উপরে, আপনার বাচ্চা যেহেতু খাবে, ডেকোরেশনের উপরেও বাচ্চাদের খাবার অনেকটা নির্ভর করে। তো সেই কারণে সেই কথা চিন্তা করে আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চাদের চকলেট অনেক পছন্দ।
অনেক মজা হয়েছে, চকলেট চকলেট খুবই ভালো লাগছে, আর মানে বেশ একটু সফট হয়েছে, সব কিছু মিলিয়ে অনেক মজা হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এইভাবে, তাহলে বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তাহরিনের আব্বুকে দিলাম, আমি একটু খেয়েছি আর বাদ বাকিটুকু তাহরিনের আব্বু খাবে।
এই সেই বাটার বন, ছোটবেলায় কত শখ করে খেতাম ছোট বন।
চকলেট বন।
This is chocolate বন। ভালো হয়েছে।
আজকে আর তারা আর কাপড় চোপড় আর চেঞ্জ করে নাই, সকালে গোসল করে দিয়েছি সেটাই পরে আছে। অনেক শীত, কাপড় চোপড়ও চেঞ্জ করতে চাচ্ছে না বাচ্চারা, তো ওরাও খেয়ে বললো অনেক ভালো হয়েছে। তো আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার সাথেই থাকবেন। সুস্থ থাকবেন আর পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।